গাজীপুর বিল বেলার মাছ দেখেন, এটা বলে কালবাউশ। দেখেন কত বড়, খাইতে অনেক সুস্বাদু। দেখেন বিশাল বড়। যে শখ থাকে আইসা মাছ মাইরা খাইতে পারবেন যদি শখ থাকে। দেখেন মাছ কোনো মানা নাই এই বিল বেলায়,
আরেকটা দেখলি না,
এটা দেখা লাগবে না।
এটা
আসসালামু আলাইকুম। আজকে গাজীপুর বিল বেলাই মাছ দিতেছি। দেখেন আর অনেকে আসছে, যে কোনো লোক আসতে পারেন, এখানে কোনো মানা নাই। বেলাই বিলের মাছ খাইতে এত সুস্বাদু, যে না খাইছেন সে বুঝবেন না কত এটা ভালো লাগে। যে মাছগুলা বাজারের মাছ তো তেমন একটা খাইতে ভালো লাগে না। দেখেন।
তোরে ভালোবাসি, বুকেতে প্রেমের আগুন, বুকেতে প্রেমের আগুন জ্বালায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মন্দা খানি দোলায়া, কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মন্দা খানি দোলায়া। আমি তোর পায়ে খাড়া, তুইও তাতে রাজি, জীবনের কাদার তলে।